ওই কিরে, ওই কিরে। আর এইখানে এসে দেখেন যে এডিটিং, এইরকম প্রফেশনালিভাবে আপনি যেরকমভাবে চান সেরকমভাবে আপনার ছবিকে করে নিতে পারবেন একদম প্রফেশনালিভাবে কালার গ্রেডিং। তো আপনি দেখুন এই জায়গায় আপনারা যে অপশনটা যেইখানে দিবেন সেই রকম কালার গ্রেডিং হয়ে যাবে আপনার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো আপনি স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারতেছেন এইরকম প্রফেশনালিভাবে ব্যাকগ্রাউন্ড এবং কালার গ্রেডিং করতে পারবেন। স্মার্টফোন দিয়ে যদি ছবি তোলা থাকে তাও আপনারা করতে পারবেন। বেসিক্যালি আমি আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা কাহিনী আপনাকে শেয়ার করি। তো আমি দেন ফ্রেন্ডশিপদের সাথে শিক্ষা সফরে যাই। তো শিক্ষা সফরে যাওয়ার পর ওইখানে দেন আমরা ডিএসএলআর একটা নেই। ডিএসএলআরে ছবি তোলার পর মেবি 400 টাকা ছবি তুলছি। আমার ফ্রেন্ডরা ওই রকম 400-র মতো আর কি ছবি তুলছিল। পরে দেন আর কি বাসায় এসে দেখি যে ছবিগুলো তেমন একটা ভালো হয় নাই। তারপরেও যে আমি চাই যে আমার দ্বারায় আপনার কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাআল্লাহ। তো আমি ওই জায়গায় ঠকছি, আপনাকে তো আর আমি ঠকাইতে মানে আর কি বাধা দিচ্ছি যে আপনি যান না, গেলে ঠকে যাবেন। তো আজকের যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও একদম প্রফেশনালিভাবে স্মার্টফোন দিয়ে ডিএসএলআর ছাড়া ডিএসএলআরের মতো কালার গ্রেডিং করে নিতে পারবেন। তো এরকম কালার গ্রেডিং করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে আপনার। সেই অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি আমার ফোনের প্লে স্টোরটিতে চাপ দিলাম। দেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন যে সার্চ আইকন, সার্চ আইকনে চাপ দিবেন। অবশ্যই নেট কালেকশনটা অন করতে হবে, ডাটাটা অন করে রাখবেন। দেওয়ার পর আপনার সার্চ আইকনে গিয়ে সার্চ দিবেন InShot। InShot লেখার পরে প্রথমেই চলে আসবে। তো আপনারা ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে। আমি চাপ দিলাম, দেওয়ার পর তিনটা অপশন, ফটোতে চাপ দিলাম, দেওয়ার পর আমি দিলাম নিউ এ চাপ, দেওয়ার পর আমার গ্যালারিতে থাকা আমি সেই ফটোটি সিলেক্ট করে নিলাম। তো আমি ফটোটি সিলেক্ট করে নিলাম। দেওয়ার পর আমরা নিচে দেখতে পারবো যে অ্যাডজাস্ট, তো এই অ্যাডজাস্টে আপনি চাপ দিবেন। দেওয়ার পর একটু স্ক্রল করে দেখবেন HSL, আমি প্রফেশনালিভাবে ভালো করে দেখাই দেই HSL। তো ওই জায়গায় চাপ দেওয়ার পর দেখতে পারবেন একে প্রফেশনালিভাবে কালার গ্রেডিংয়ের অপশনটা চলে এসেছে। যেরকম করে চান সেরকম করে পাবেন এখানে। তো এরকম কালার গ্রেডিং করে আপনার যে ইচ্ছা মতো আপনি করে নিতে পারেন। তো অনেকগুলো কালার গ্রেডিং এখান থেকে আপনি আপনার পছন্দ মতে নিয়ে নিতে পারবেন। এখন আমি সেভ করব ফটোটি। সেভ করার জন্য আপনারা দেখতে পারবেন এইখানে টিক মার্ক, টিক মার্কে চাপ দিব।
আবারও টিক মার্কে চাপ দিব। দেওয়ার পর আপনারা মাথার উপরে দেখতে পারবেন সেভ আইকন, সেভ আইকনে চাপ দিবেন। সেভ আইকনে চাপ দেওয়ার পর ছবিটি সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, শেষ সময় আরেকটা কথা বলি, এইরকম যদি আপনার ফোনে যদি InShot অ্যাপসটি এরকম কাজ না করে, কালার গ্রেডিংটি যদি কোরস লেখা দেখায়, তাহলে আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারবেন আমার টেলিগ্রাম চ্যানেল। ওই টেলিগ্রাম চ্যানেলে আমি আমার InShot প্রোটার লিঙ্ক দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ।